আজকে আমরা দেখেছি দুই দিন আগে সেই জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে আমরা দেখেছি ড. ইউনুস সাহেব, উনি উনি আপনারা দেখেছেন, উনি বাংলাদেশ সংস্কার করতেছে, বৈষম্য বিরোধিতা, বৈষম্য দূর করতেছেন, এই বৈষম্য দূর করার এজেন্ডা নিয়ে নামছেন। কিন্তু আমরা দেখতে পাই এই জুলাই হ্যাঁ ঘোষণাপত্রের মধ্যে এক নাম্বারের বৈষম্যতা করা হয়েছে, কথা ঠিক কিনা? এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে উলামায়ে কেরামকে মাইনাস করা হয়েছে। যে উলামায়ে কেরাম সেই দুই হাজার তেরো সনে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে লক্ষ লক্ষ মানুষ ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, আল্লাহর নবীর ইজ্জত আর আবরু হেফাজত করার জন্যে যখন সেই আপনার শাপলা চত্বরে সমবেত হয়েছিল, সেই শাপলা চত্বরের রাত্রে আপনার এই আওয়ামী লীগ দুঃশাসন, এই আওয়ামী লীগ ফেসিবাদী সরকার, সেই শেখ হাসিনার নেতৃত্বে তার গুন্ডা বাহিনী দিয়ে আমেরিকা সহ এরকম তার ভারত থেকে তার বাহিনী, সেনাবাহিনী এনে আমাদের সেই নিষ্পাপ নিরীহ তলিবুল আলম ছাত্র ধর্মপ্রাণ মুসলমানদের উপরে আঘাত করে শত শত মানুষকে শহীদ করা হয়েছিল, কথা ঠিক কিনা? আজকে দেখা গেছে সেই শাপলা চত্বরের শাপলার ঘটনা, শাপলায় যারা, শাপলা ট্রাজেডিতে যারা নির্মমভাবে নির্যাতিত হয়ে শাহাদত বরণ করা হয়েছে, তাদের কোনো নাম গন্ধ জুলাই ঘোষণাপত্রে আনা হয় নাই, কথা ঠিক কিনা? অমতারা হাজিরিন, দেশের সম্পদ যারা ছিল বিডিআর, সেই বিডিআরের ঘটনা আমরা সকলেই জানি। এই বিডিআরের ঘটনার কোনো, বিডিআর ট্রাজেডির কোনো ঘটনা জুলাই ঘোষণাপত্রে আনা হয় নাই। ও মোহতারাম হাজিরিন, এইরকম করে এই জাতীয় জুলাই পত্র, এই জাতীয় জুলাই ঘোষণাপত্রকে আমরা মুসলমান হয়ে, আমরা যারা ইসলাম আর মুসলমানকে ভালোবাসি, আমরা কোনোদিন সেটা মানতে পারি না, কথা ঠিক না বেঠিক? এই জন্য পরিশেষে সেই আমাদের শ্রদ্ধা ভরে, হ্যাঁ শ্রদ্ধা ভরে মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনুস সাহেবকে বলতে চাই, আপনি সাময়িক মেহমান হিসাবে এই বাংলাদেশের দায়িত্ব পাইছেন। আপনি সেই লক্ষ লক্ষ শত শত এরকম হ্যাঁ নিষ্পাপ ছাত্র ভাইরা, ছাত্র জনতার হ্যাঁ সেই হত্যার পরে তাদের জানের উপরে, তাদের রক্তের উপরে আপনার এই এই দায়িত্ব এসেছে। সুতরাং আপনি ভুলে যাবেন না, উলামায়ে কেরামের উলামায়ে কেরামের মাদ্রাসার ছাত্র এবং উলামায়ে কেরামের অবদানে আপনি এই মসনদে বসছেন। সাবধান করে বলতে চাই, আপনি আপনার ভারসাম্যতা ঠিক রাখবেন। আমরা যদি ইসলামের ব্যাপারে, মুসলমানের ব্যাপারে, উলামায়ে কেরামের ব্যাপারে বিদ্বেষপূর্ণ কিছু করতে চান, সেই আওয়ামী লীগ ষোলো বছরের ফেসিবাদী সরকার যেই পথে বিদায় হয়েছে, আপনাকেও সেই পথে বিদায় হতে হবে, কথা ঠিক কিনা?
এই জন্য এখনো সময় আছে, সোজা হয়ে যান। এখনো সময় আছে, সোজা হয়ে যান। আমরা আপনাকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি সবই করি, কিন্তু ইসলামের উপর আঘাত আসলে, মুসলমানের উপর আঘাত আসলে উলামায়ে কেরামকে মাইনাস করে বাংলাদেশ চালাবেন, এই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, মিস্টার হ্যাঁ সেই ড. ইউনুস সাহেবকে শ্রদ্ধা করে বলতে চাই, আপনি ভুলে যান, ওই আমেরিকা ছিলেন বাংলাদেশের বাহিরে, বাহিরে আবার চলে যান, কথা ঠিক কিনা? এই জন্য শেষ কথা, আসুন আমরা আমাদের ইসলাম, আমরা আমাদের মুসলিম, আমাদের ঐতিহ্যকে ঠিক রাখি। পশুত্বের আচরণ যেন আমাদের কারো দ্বারা না হয়। আল্লাহ পাক যেন সেই তৌফিকটুকু দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলাম নিয়া আল্লাহ তাআলা মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।